আকাশের রং ঘাস দেহের মতো কোমল নীল চারিদিকের পেয়ারা ও নুনার গাছ টিয়ার পালকের মতো সবুজ একটি তারা এখন আকাশে রয়েছে পাড়াগার বাসর ঘরে সবচেয়ে গধুলি মদির মেয়েটির মতো কিংবা মিশরের মানুষই তার বুকের থেকে যে মুক্তা আমার নীল মদের গেলাসে রেখেছিল হাজার হাজার বছর আগে এক রাতে তেমনি তেমনি একটি তারা আকাশে জ্বলছে এখন হিমের রাতে শরীর উম রাখবার জন্য দেশওয়ালিরা সারা রাত মাঠে আগুন জেলেছে মোরগ ফুলের মতো লাল আগুন শুকনো অশ্বৎ পাতা এখনো আগুন জ্বলছে তাদের সূর্যের আলোয় তার রং মতো নেই আর হয়ে গেছে কুমকুমের রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো সকালের আলোয় টলমল শিশিরের চারিদিকে বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে ভোর সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রহীন মেহগুণীর মতো অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সুন্দর বাদামী হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছিল এসেছে সে ভোরের আলোয় নেমে কুচি বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছেড়ে খাচ্ছে নদীর তীক্ষ্ণ শীতল ঢুয়ে সে নামল ঘুমহীন ক্লান্ত বিউভল শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেওয়ার জন্য অন্ধকারের হিম কুঞ্চিত জরা ছিঁড়ে ভোরের রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস পাবার জন্য এই নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে ওঠে সাহসে সাধে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেওয়ার জন্য একটা অদ্ভুত শব্দ নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল আগুন জ্বলল আবার উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে এল নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় বসে অনেক পুরানো শিশির ভেজা গল্প সিগারেটের ধোঁয়া টেরিকাটা কয়েকটা মানুষের মাথা এলোমেলো কয়েকটা বন্দুক হিম নিস্পন্দ নিরপরাধ ক্ষোভ